আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা দেখেছেন মার্কেটের অবস্থা ভয়াবহ, ভয়াবহ থেকেও ভয়াবহ। আজকে প্রায় একশো ষাটটার মতন কোম্পানি টু সিক্সটি প্রায় পতনের বৃত্তে কিন্তু আমরা আটকে আছে। বাজারও বড় আকারে পতন, গতকালকের থেকে পতনে পতন, আরও ভয়াবহ পতন আজকে দেখলো বিনিয়োগকারীরা। রমজান এ মাসের তিন কার্য দিবসই যদি আমরা ধরি, রমজানের মধ্যেও তিন কার্য দিবস যদি ধরি, তিন কার্য দিবসেই কিন্তু ভয়াবহ পতনের চিত্র কিন্তু বিনিয়োগকারীরা দেখতেছে। এই ভয়াবহ পতনটা আসলে এটা এখন বিনিয়োগকারীদের কি করা উচিত, বিনিয়োগকারীরা কি করবে, আসলে এদের হাত থেকে কিভাবে বিনিয়োগকারীরা বাঁচবে, যেভাবে গত আপনার যেভাবে বিনিয়োগকারীদের পুঁজি দিন দিন কেড়ে নেওয়া হচ্ছে। মানুষ ভেবেছিল মার্কেট ঘুরে দাঁড়াবে পাঁচই আগস্টের পর, একটা মানে ধ্বংসের দ্বার প্রান্তে ছিল মার্কেটটি পাঁচই আগস্টে, যখন ধ্বংস হওয়া একটা মার্কেট, সেখান থেকে হয়তোবা রিফর্ম করবে, কিন্তু সেইখান থেকে সেইখানে আমরা দেখলাম রিফর্মের এগেনস্টে আরও ভয়াবহ পতনের বৃত্তে কিন্তু পুঁজিবাজার আটকে গেল। সেখানে এই মুহূর্তে রমজান মাসে যেভাবে বিনিয়োগকারীরা এখনও পুঁজি হারাচ্ছে, এখন পর্যন্ত যেভাবে মার্কেট রমজান রমজান মাস শুরু হলো, পতনটা কেমন যেন আরও ভয়াবহ রূপ নিল। এইটা কেন হলো, কী কারণে হলো, এটা কিন্তু কারোর কাছে কোনো মানে সদুত্তর নেই, জবাব নেই। একের পর এক আইন, একের পর এক রুলস, যে যে রুলস আইনগুলাতে কোনো কাজ হচ্ছে না, বরঞ্চ এমন এমন রুলস যেগুলো দ্বারা বিনিয়োগকারীদের ক্ষতি হচ্ছে। এই অবস্থায় আসলে বিনিয়োগকারীদের উচিত, এখানে আপনারাই প্রাণ, আপনাদের জন্যই আমাদের কথা বলা, আমরা বিনিয়োগকারী হিসেবে এক বিনিয়োগ বিনিয়োগকারী ভাইদের জন্য কথা বলা। সেই জায়গা থেকে স্পষ্ট আমরা বলতে চাই যে এখানে আপনাদের যেটা করা উচিত, যার যার দায়িত্ব থেকে, যার যার অবস্থান থেকে তাকে প্রতিবাদ করা। প্রতিবাদটা আপনি অবশ্যই যথাযোগ্য প্রতিবাদটা করতে হবে। এদের বিনিয়োগকারীরা চায় না এদের পদত্যাগের দাবিতে, এদের উপর ন্যূনতম কোনো আস্থা নেই এই কমিশনের উপরে, এই ডিএসসির উপরে, এই আইসিবির উপরে, এই আপনার বিএসসির উপরে কোনো আস্থা কিন্তু কারোর উপরে নেই। এদের সবগুলাকে অপসারণ করে যোগ্য মানুষ দ্বারা এবং যারা নিরপেক্ষ মানুষ, যোগ্য মানুষ, যারা বিনিয়োগ বান্ধব হবে এরকম মানুষ দ্বারা কিন্তু সব সেক্টরগুলা পুঁজিবাজারে সাজানো। এইটা দাবি বিনিয়োগকারীদের, এই দাবি আদায়ের জন্য আপনাদের নেমে আসতে হবে। আপনাদের আপনার যথাস্থানে নেমে আসতে হবে। এইখানে কে ডাক দিল, কে না দিল, কে আসবে কে না আসবে, এইটা বড় ফ্যাক্টর না। ফ্যাক্টর হলো বিনিয়োগকারীদের আসতে হবে। সমস্ত ক্ষুদ্র বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারী যা আপনার আপনার শান্তিপূর্ণভাবে আপনার আগারগাঁওয়ে নেমে আসতে হবে। অন্য জায়গায় হলে আমার পার্সোনাল ওপিনিয়ন, ব্যক্তিগত মতামত, অন্য জায়গায় আন্দোলন করে কোনো লাভ হবে বলে আমি মনে করি না। ন্যূনতম কোনো লাভ হওয়ার চান্স বা সম্ভাবনা আমার কাছে মনে হয় না যে আছে। সেই জায়গা থেকে আগারগাঁওতে নেমে আসতে হবে। আপনারা, আপনি যদি একজন নেমে আসেন, আরও পাঁচজন আসবে, পাঁচজন আসলে আরও দশজন আসবে, দশজন আসলে আরও বিশ জন আসবে। মোটামুটি কথা হচ্ছে এইখানে নেমে আন্দোলন করতে হবে, তার পদত্যাগের দাবিতে সোচ্চার হতে হবে, তাকে এইখান থেকে অপসারণ, তার পদত্যাগ করতে বাধ্য করতে হবে। এবং বিনিয়োগকারীরা যদি আজকে স্বতঃস্ফূর্তভাবে তাদের ক্ষতিটার জন্য এগিয়ে আসে তাহলেই কাজ হবে। দেখেন, ঘা আপনার, ব্যথা আপনার, কাজটা আপনাকেই করতে হবে। অতএব পাঁচজন, সাতজন, দশজন, বিশ জন মিলে এটা কোনোভাবেই সম্ভব না। এটা স্বতঃস্ফূর্তভাবে কোনো দিক না তাকিয়ে, কোনো ব্যক্তির দিকে না তাকিয়ে, কোনো সংগঠনের দিকে না তাকিয়ে প্রত্যেক বিনিয়োগকারী আজকে যদি আপনারা অবস্থান নেন, তাহলে আপনিই কিন্তু আপনার পুঁজি রক্ষা করতে পারবেন। কিন্তু এরা যে পুঁজি বিনিয়োগকারীদের কতটুকু রক্ষা করতে পারবে এখন কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। অতএব এই কাজ ছাড়া বিকল্প কোনো পদ্ধতি কিন্তু এখন খোলা নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।